ছোটো টবের মধ্যে অনেক বেগুন ফলাতে চান, কী করণীয়, কীভাবেই বা বেগুনের গাছটি লাগাবেন, সব দেখাবো আপনাদের আজ এই ভিডিওটির মাধ্যমে। হ্যাঁ, এই যে বেগুন গাছ কিভাবে লাগালাম বা বেগুনের গাছটা আমি কিভাবে ছোট্ট একটি বেগুন থেকে আমি চারা তৈরি করেছি, সবটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, নিয়েছিলাম এরকম একটি ছোট্ট বেগুন, আর এই যে দেখুন বেগুন গাছটি কি সুন্দর হয়েছে। এরকম একটি বেগুন নিয়ে আমি কিন্তু বেগুনটিকে একটি টবের মধ্যে ফেলেছিলাম, আর তারপর সেই টবে একটি ছোট চারা রেখেছিলাম। এই যে দেখুন একটি বেগুনের বীজ, এইভাবে কিন্তু আপনারা মাটির মধ্যে দিয়ে দিলে কিছুদিন পরে কিন্তু দেখতে পাবেন মাটিতে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো চারা বেরিয়েছে। হ্যাঁ,
শুধুমাত্র এই সহজ একটি পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু এরকম বেগুনের চারা তৈরি করে নিতে পারেন। গ্রামাঞ্চলে আমরা কিন্তু এইভাবে বেগুনের চারাগুলো তৈরি করি। আর এই যে দেখুন, কয়েকদিন আগে বেগুনের গাছটি এরকম ছোট ছিল, তারপর ওই বেগুনের গাছটি লম্বা হয়ে একটু বড় হয়েছে। ধীরে ধীরে বড় হতে হতে বেগুনের গাছটি কিন্তু আজ সুন্দর বেগুনে পরিণত হয়েছে। এই যে দেখুন, টবের মাঝে আমি এরকম যে দানাগুলো ফেলে দিই, তাতেই দেখুন সুন্দর সুন্দর বেগুন চারা কিন্তু হয়ে যায়। তো আপনাদের বলবো, অন্য কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এরকম টবের গোড়াতে একটি পাকা বেগুনের বীজ ফেলে দিবেন। বেগুনের বীজগুলোকে কোনো শুকনো করবার প্রয়োজন নেই, একদম ওই পাকা অবস্থাতেই ফেলে দেবেন, দেখবেন নতুন নতুন চারা হবে। শুধুমাত্র আপনাকে একটু জল দিতে হবে। আমি কিন্তু গরমের সময় বেগুনের চারাগুলো বেশি বেশি বসিয়েছিলাম। আর এই দেখুন এখন একটু বর্ষা, অর্থাৎ শ্রাবণ মাস, এখন দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। না না, বেগুনে যে ফুল এসেছে তা কিন্তু না, বড় বড় বেগুনও কিন্তু ধরেছে। তাই বলবো আপনারা যদি চান, আপনারা এরকম অল্প স্বল্প জায়গা থাকলে সেখানে ছোটো ছোটো টবেও শাকসবজি করে নিতে পারেন। বেগুনের গাছও কিন্তু টবে ভালো হয়। টবে বেগুনের পরিচর্যার জন্য আমি কিন্তু শুধুমাত্র সবজির খোসাগুলো ব্যবহার করি আর অল্প পরিমাণে খোল ভেজানো জল দিই। খুব সাধারণ পরিচর্যা, হ্যাঁ খুব সাধারণ পরিচর্যা করলে কিন্তু আপনি পেয়ে যাবেন প্রচুর প্রচুর বেগুন বলুন বা শাকসবজি, সব কিছুই কিন্তু টবে ফলানো সম্ভব। এই দেখুন, ওই যে বেগুনগুলো দেখিয়েছিলাম কতটা বড় হয়েছে, আর গাছটি একটু আগের তুলনায় বড় হয়েছে। তো এইভাবেই আপনারাও টবে আপনাদের বাড়িতে ছোটো ছোটো টবে বলুন বা বালতিতে বা গামলার মধ্যে বা ক্যারেটে এরকম বেগুনের গাছ অবশ্যই লাগাতে পারেন। এটি খুব সহজেই হয়ে যায়, কিছুই না। প্রথমে মাটিটা তৈরির সময় যদি একটু অল্প পরিমাণে খোল মিশিয়ে মাটিটা তৈরি করেন তাহলে কিন্তু হবে। আর ওই যে সবজির খোসা বললাম, সবজির খোসাগুলো দিলেই কিন্তু সবথেকে বেশি সুন্দর গাছ হয়। হ্যাঁ, ভালো গাছ করতে গেলে আপনাদের রান্নাঘরের সবজির খোসাগুলো না ফেলে দিয়ে আপনারা টবের গোড়াতে দিন। টবের মাটিতে ব্যবহার করলে সত্যিই কিন্তু খুব ভালো গাছ হয়, গাছে ফুল এবং ফলও বৃদ্ধি পায়, অথবা সবজিও বেশি পরিমাণে হয়। তো সবজির খোসার মতো উত্তম জৈব সার আর কিন্তু কিছুই নেই। তবে হ্যাঁ, গোড়াটা লক্ষ্য করে দেবেন, গোড়া থেকে দূরে দেবেন, আর বেশি দিয়ে ফেলবেন না, অল্প অল্প দিবেন।